Birchattola T V.
জানেন, আজ এই নববর্ষের এই দিনে আমরা পান্তা ইলিশ খেতে পারি নাই, কিন্তু পান্তা ভাত খেয়েছি। আপনার পান্তা ভাত খেলাম কি দিয়ে? আলু ভর্তা দিয়ে। এটা আমাদের ঐতিহ্য, সেজন্য। আর বিশেষ করে আমি Birchattola TV যারা দর্শক আছেন, যারা শুভাকাঙ্ক্ষী আছেন, যারা ওনাদেরকে সহযোগিতা করেন এবং যারা কলাকৌশলী যারা আছেন, যারা এই পার থেকে ওই পার গিয়ে নিউজ সংগ্রহ করে যারা উপস্থাপন করেন, দেশের মানুষকে দেখান, আমি তাদের সকলকে নববর্ষের শুভেচ্ছা, বিশেষ করে আমার দেশবাসী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, যেমন আমার তারুণ্যের অহংকার তারেক রহমানের পক্ষ থেকে, আমাদের দলের বিএনপির পক্ষ থেকে এবং চট্টগ্রাম মহানগর জাসাসের পক্ষ থেকে রক্তিম শুভেচ্ছা, নববর্ষের শুভেচ্ছা। বিশেষ করে এই দিনে, গত বছরের এই দিনে মানুষ হতাশা ছিল, ইলিশ পায়নি। কেন পায়নি? দেশের পরিস্থিতির জন্য। এই ওরা বলতো এই পারের বাংলা ও পারের বাংলা। অ্যাকচুয়ালি বাংলা তো একটা, বাংলাদেশ তো একটা। আমরা বাংলাদেশ, আমরা বাংলাদেশি, আমরা বাঙালি না। এই জিনিসটা পুরো বাংলাদেশের মানুষ অবশ্যই স্মরণ করতে হবে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে। উনি কোনোদিন এই পার বাংলা ও পার বাংলা বলে নাই, উনি বলেছেন বাংলাদেশ, বাংলাদেশ জিন্দাবাদ। বাংলাদেশ একটা, মানচিত্র একটা, পতাকা একটা, সঙ্গীত একটা। আমাদের দেশের যে গান আছে, আমাদের দলীয় গান, সেটাও একটা। তো উনি ওটার পাশাপাশি একটা গান লিখেছিলেন, প্রথম বাংলাদেশ আমার শেষ বাংলাদেশ, কেন জীবন বাংলা মরণ আমার বাংলাদেশ। তো এই এই দেশের মানুষের জন্য উনি গান পর্যন্ত রচনা করে গেছেন এবং কিছু শিল্পী তৈরি করে গেছেন। ওই পার থেকে মানে ভারত থেকে যেন শিল্পী এসে না এখানে যেন সঙ্গীত না করে, কিন্তু সঙ্গীত আজকে উনি অনেক শিল্পী তুলেছেন। যেমন ধরেন বেবি নাজনীন, উনি কালো, কিন্তু ওনাকে মানুষ দেখতে পারতো না, কিন্তু ওনার কণ্ঠ শুনে নেই মানুষ। জিয়াউর রহমান সামান্য একটু শুনে, ওনার কণ্ঠ শুনে ওনাকে আজকে জাতীয় শিল্পী হিসেবে ওনাকে আখ্যায়িত করলো। তো যাই হোক, এরকম অনেকে আছে, ফরিদা পারভিন, রেজিয়া পারভিন, তারপরে আপনার অনেক রুনা লায়লা, এদেরকে মূল্যায়ন করেছেন, সাংবাদিকদেরকে মূল্যায়ন করেছেন, সাংবাদিকদেরকে প্রেস ক্লাবের আপনাদের জন্য যে একটা বাসস্থান, ওনাদের জন্য যে একটা অফিস ঘর, এই যে ভবন, এগুলো সব পুরো বাংলাদেশে উনি দিয়েছেন। আরও দিয়েছেন স্বাস্থ্যসেবা, আরও দিয়েছেন জনগণের জন্য খাল কেটে উনি যে উন্নয়নের ফসল ধান, আজকে আপনারা ধান ইম্পোর্ট করেন, আজকে ধান আজকে দুই নম্বর, কিন্তু শহীদ জিয়া রাষ্ট্রপতি জিয়াউর রহমান যখন ছিলেন তখন ধান ছিল আপনার গন্ধযুক্ত সুগন্ধযুক্ত ধান, আজকে সেই সুগন্ধযুক্ত ধান নেই। আজকে কৃষকের কোনো মূল্যই নাই, কৃষক আজকে হাহাকার করছে, তার মূল্য পাচ্ছে না। কেন? ভোক্তা ভোক্তাদের সেই দালালদের জন্য, আর যা স্বৈরাচার সেই সতেরো বছর তাদের জন্য ভোক্তা এবং যারা কৃষি খাতে যারা উন্নয়ন করতো তারা পর্যন্ত আজকে মানে অমূল্যায়িত এবং তারা দেউলি হয়ে গেছে। অনেক কৃষক অনেক কৃষক দেউলি হয়ে অন্য পারপাসে তারা তারা জমিনগুলো চাষবাস করতেছে। যাই হোক, আমি আজকে এই নববর্ষে আমাদের শহীদ জিয়াকে আমি খুব মন প্রাণে স্মরণ করছি। এই জন্য উনি শত উনিশ দফা দিয়ে বাংলাদেশকে যেভাবে উন্নয়ন করতে চাইছিল, সেই দফাটা ওনার ছেলে একত্রিশ দফা দিয়েছেন। সেই একত্রিশ দফাকে আমরা স্বপ্নের সেই বাংলাদেশ করার জন্য একত্রিশ দফা যদি আমরা ইনশাল্লাহ মানুষের কান গড়ায় যদি দিতে পারি, আল্লাহ রহমতে নির্বাচন যদি হয়, এর মধ্যে একটা নির্বাচন না হলে আরেকটা স্বৈরাচার কিন্তু হবে, আরেকটা স্বৈরাচার সৃষ্টি হবে, আরেকটা স্বৈরাচার সৃষ্টি হবে যদি নির্বাচন না দেয়। কেন? নির্বাচনবিহীন কোনো রাষ্ট্র চলতে পারে না। জনগণের অধিকার, ভোটের অধিকার অবশ্য জনগণকে দিতে হবে, এই অধিকার প্রাপ্য। আজকে শুভ নববর্ষে আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমি চট্টগ্রাম মহানগর জাসাস থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ।